রাজার ঘরে ছোট্ট রানী মিল পদ্মাবতীর রাজার আরও ছয়টি রানী ছিল না সন্তান পদ্মাবতীর কোলালতে মিলল সমাধান বছরে যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে ভায় খুশি রাখা হঠাৎ কালো মেখে গেল সে হিংসিতে যায় চুলে পুড়ে পাখি ছয়টি রানী চুক্তি করে ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পোটে বাঁচে সাত ভাইকে পায় যে সাথে চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার যে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনী 山排张。